এটা হচ্ছে লোনা ট্যাংরা, যেটা বলে দক্ষিণী ট্যাংরা, সিলভার কাপ। লাখ দিতে হচ্ছে পঁচিশশো টাকা, পাঁচশো টাকা হাজার। এটা হচ্ছে সাদা পাঙাশ, এটা হচ্ছে কাতল মাছের দাম, এটা থ্রি জিরো।
আচ্ছা, উপরে আসবেন।
এটা হচ্ছে লোনা ট্যাংরা, যেটা বলে দক্ষিণী ট্যাংরা। জি, এটা হচ্ছে আপনার পঁচিশশো কেজিতে, পঁচিশ থেকে তিন হাজার।
এটা কত লাইনে কেজি আছে? কেজিতে পঁচিশশো, পঁচিশশো কেজিতে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন, পিস না কেজি?
এটা হচ্ছে হাজার।
হাজার, হাজার কত করে?
জি, এটা হচ্ছে আপনার আজকের এটা হচ্ছে সাতশো টাকা হাজার।
সাতশো টাকা হাজার।
হ্যাঁ, সাতশো টাকা হাজার।
আচ্ছা, এটা কি মানে ডেলিভারি সহ নাকি ডেলিভারি চার্জ আলাদা?
না না, ডেলিভারি চার্জ আলাদা। হ্যাঁ, এটা সব পানিতে উপযোগী।
এটা কি সাদা মাছ, রুই, কাতলা, সিলভার ব্রিগেড ওর ভিতরে মিশ্রভাবেও দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে চলবে। জি, বিশ্ববাজারে দেওয়া যাবে।
আচ্ছা, এটা মনে হয় নিচের স্তরের খাবারগুলো খাবে, নিচের স্তরে নিচে থাকে।
হ্যাঁ, নিচে স্তরে খাবারগুলো খায়, এর মাথা সবসময় নিচেই থাকে। হ্যাঁ,
মানে এই মাছটা যদি চাষ করে মিশ্রের ভিতরে অনেকটা ফ্রিতে চাষ হবে, ফ্রিতে চাষ হবে।
ফ্রিতে চাষ হবে। ওই যে মাছের সাদা মাছ থাকবে, সাদা মাছের খাদ্য খেয়ে এই মাছটা বড় হবে, এর কোনো খাদ্যই লাগবে না।
আচ্ছা, এরপরে আমরা কি দেখতে যাচ্ছি?
এরপর দেখি আমরা রুই কাতলা ধানি।
রুই কাতলার ধানি। আচ্ছা, এখান থেকে দেখা।
হুম, এটা হচ্ছে silver carp, silver carp.
এটা কি মাছ ভাই? Silver carp, সাদা সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কাপ।
আচ্ছা, সিলভার কাপের মধ্যে কি কোনো জাত আছে বা ভালো খারাপ?
না, সিলভার কাপের মধ্যে কোনো জাত নাই, জাত আছে আপনার রুই মাছের মধ্যে। সিলভার কাপ এটা হচ্ছে আপনার তিন কেজি, আড়াই কেজিতে লাভ।
রুই মাছ এটা কয় কেজিতে লাখ? আড়াই কেজিতে লাখ।
জি, আড়াই কেজিতে লাভ।
এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার লাখ দিতে হচ্ছে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় পাবে আড়াই কেজি এবং আড়াই কেজিতে এক লক্ষ।
জি, আপনাদের আরেক আরেকটা মাছ দেখা, সেটা হচ্ছে থ্রি জিরোই।
আচ্ছা, ধন্যবাদ। থ্রি জি রুই।
জি, থ্রি জিরোই।
এখন আমরা যে মাছটা দেখতে যাচ্ছি এটা থ্রি জি রুই মাছ।
জি
ভিউয়ার্স, আপনারা হয়তো বা জেনে থাকবেন যে থ্রি জি রুই মাছ ওয়ার্ল্ড ফিশের তৈরি একটি মাছ। এটা মনে হয় সাধারণ রুই মাছের থেকে গ্রোথটা তাড়াতাড়ি আসে, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো। এটা আপনার আপনার সাধারণ রুই মাছ আমার এক বছরে ধরেন আপনার সাতশো গ্রাম আটশো গ্রাম হয়, এই মাছটা আড়াই কেজি হওয়া সম্ভব।
আড়াই কেজি এক বছরে, এক বছরে।
আড়াই কেজি। হ্যাঁ,
আচ্ছা, থ্রি জি রুই মাছ এটা কেজিতে কত টাকাগুলো আছে?
এটা আপনার আড়াই কেজিতে লাখ। এটা তো আপনার বর্তমান বাজার হচ্ছে আট হাজার টাকা লাখ।
আট হাজার টাকা লাখ।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখব
আচ্ছা, মনোসেক্স
ভিউয়ার্স? আমরা এখন যেটা দেখতে যাচ্ছি এটা হলো মনোসেক্স। এটা কেজিতে কতগুলো আছে?
এটা কেজিতে ছ হাজার, ছ হাজার।
ছ হাজার। এটা কি পিস হিসেবে না কেজি হিসেবে?
হ্যাঁ, পিস হিসাবে, পিস হিসাবে।
পিস হিসেবে। পিস পিস কত করে এটা?
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা হাজার, হাজার পঞ্চাশ পয়সা পিস মনোসেক্স।
পাঁচশো টাকা হাজার, পঞ্চাশ পয়সা পিস। মনোসেক্স তেলাপিয়া।
হ্যাঁ, টাইগার মনোসেক্স।
আচ্ছা, টাইগার মনোসেক্স। আচ্ছা, ধন্যবাদ। আর কিছু কি আছে দেখানোর মতো?
কই মাছ?
কই মাছ?
এখন আমরা দেখতে যাচ্ছি এটা হলো কি কই মাছ?
ভিয়েতনামের কই
ভিয়েতনামের কই মাছ। আচ্ছা, ভিয়েতনামের কই মাছ এটা খুব কমন একটা মাছ। আচ্ছা, কই মাছের একটা বিষয় বলেন, কই মাছটা যারা চাষ করতে চায়, এটা মনে হয় সম্ভবত শিং মাছের সঙ্গে চাষ করলে রেজাল্টটা ভালো আসে, ভালো আসে।
বেশি রেজাল্টটা বেশি আসে, ভালো আসে।
এটা কত, মানে এটা
সাইজ আছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার, তিন হাজার এক কেজিতে।
পঁচিশশো থেকে তিন হাজার এক কেজিতে, দাম
দাম এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা হাজার,
পাঁচশো টাকা হাজার, মানে পঞ্চাশ পয়সা পিস।
পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এখানে কি ডেলিভারি হচ্ছে ভাই?
এটা হচ্ছে আমরা ওই পাঙাশের ধান ডেলিভারি দিচ্ছি।
পাঙ্গাসের ধানি,
হ্যাঁ, এটা হচ্ছে সাদা পাঙাশ, খালি পাঙাশ ধানি বললেই হবে না।
সাদা যেটা কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা আর কালো দুটো তফাৎ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কাতল মাছের ধানি, কাতল মাছ।
কাতল মাছ, কাতল মাছের কোনো জাত আছে নাকি?
না না, এই একটাই জাত, এটা হচ্ছে আপনার আড়াই কেজিতে, দুই কেজিতে লাখ,
একটাই জাত। দুই কেজিতে লাখ, দুই কেজিতে এক লক্ষ, এক লক্ষ মাছের দাম
এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা কাতল মাছ।
তিন হাজার টাকা। কাতলা মাছ।
এটা আমাদের কাঁচামালের বাজার তো আপ ডাউন করে।
জি,
এখন আজকে রেট বললাম যে আজকে এই রেট আছে।
আচ্ছা, কাতল মাছের দামটা কম, রুই মাছের দামটা মনে হয় একটু বেশি।
হ্যাঁ, ওই থ্রি জিবির দামটা বেশি, আর দেশি রুইয়ের চার হাজার টাকা লাখ, চার হাজার টাকা লাখ।
আচ্ছা, আর দেশি রুই হলে চার হাজার টাকা লাখ। আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ, ধানি পোনায় একটা লাভ কি আপনার দূরে যাদের নিতে হয়, এদের ধানি পোনা সবচেয়ে বেস্ট, মানে মর্টালিটি কম, মরে কম।
আচ্ছা, দূর যখন নিচ্ছে তারা কি কিছু টাকা বায়না করে বাকি টাকা কি গাড়িতে বা দেওয়ার?
হ্যাঁ, বাকি কিছু টাকা সামথিং টাকা বায়না দেবে, আর বাদ বাকি টাকা মাছ রিসিভ করে গাড়িতেই দিয়ে দিবে, সুপারভাইজার কাছে দিয়ে দিবে, রিস্ক কম থাকবে।
আচ্ছা, গাড়িতে সুপারভাইজারের কাছে। আচ্ছা, সেক্ষেত্রে রিস্ক কম থাকছে। আচ্ছা, যদি মাছ পরিবহনের ক্ষেত্রে যদি কিছু মাছ মারা যায়, মানে এখানে অনেক সময় বলে, সেক্ষেত্রে কি কিছু করার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা,
কিছু মাছ মারা গেলে আমরা যতটুকু মাছ মারা যাবে টোটাল মাছটাকে আমরা ফেরত দেবো, পরবর্তীতে আমাদের খরচে সেটা পাঠাবো।
পরবর্তীতে অর্ডার দিলে তার সঙ্গে কিছু মাছ এক্সট্রা দিয়ে দেবেন।
হ্যাঁ, অর্ডার না দিলেও যদি মাছটা মারা গেল, ধরুন এক লক্ষ মাছ পাঠালাম, দশ হাজার মাছ মারা গেল, আমরা দশ হাজার মাছ পাঠাই দেবো আমাদের খরচে, নিজ খরচে।
জি, আচ্ছা, নিজ খরচে। আপনার নামটা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ শামীম, জিরো মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two seven nine four two four nine seven.
জি জি, আচ্ছা, এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
Thank you. সালাম।